ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে বন্যা পরিস্থিতি। আস্তে আস্তে উঁচু এলাকাগুলি থেকে জল নামতে শুরু করেছে, কিন্তু জল কমতেই দেখা দিয়েছে নানান রোগের উপসর্গ, যার ফলে সমস্যায় পড়েছেন ঘাটালবাসী। ঘাটাল পৌর এলাকার জল নামতেই তাই সাফাই কর্মীরা ব্লিচিং পাউডার ছড়িয়ে রাস্তা পরিষ্কার করতে ব্যস্ত হয়ে পড়েছেন।
বাড়ি ডুবেনি, এমনি আশেপাশে ডুবেছে আর কি।
কি অসুস্থতা বোধ করছেন?
কি অসুবিধা বোধ হচ্ছে? এই শরীরটা দুর্বল লাগছে, এটা প্রেশারটা আরে ঠিক দেখাতে এসছি, ঠিক কেমন কি প্রেশারটা আছে, শরীরটা খুব দুর্বল।
এখানে ডাক্তারবাবুরা দেখছেন?
দেখাইতে অনেকদিন দেখেছি, দেখাইনি আর এখন পয়সা কড়ির জন্যই ঠিক মতন আমি দেখাইনি।
তাহলে এখানে তো ফ্রিতে, এখানে তো ফ্রিতে ওষুধও পাচ্ছেন।
কোথায় এইটা? হ্যাঁ হ্যাঁ, ওষুধও পাচ্ছি, দেখাইনি, এই তো দেখাতে এসছি।
পশ্চিম মেদিনীপুর জেলায় মোট 20টি মেডিকেল ক্যাম্প খোলা হয়েছে বলে জানিয়েছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্যশঙ্কর সারেঙ্গী।
আমাদের প্রায় 8টা ব্লক হচ্ছে বন্যা দুর্গত, ওর মধ্যে ঘাটাল সাব ডিভিশনের 5টা ব্লক আছে, এছাড়া কেশপুর আছে, নাতনটু আছে, ডেবরা আছে। সমস্ত জায়গাতেই আজকে দুটো করে মেডিকেল ক্যাম্প হচ্ছে বিভিন্ন বন্যা দুর্গত এলাকায়। এবং ঘাটাল মিউনিসিপ্যালিটিতেও এখানে একটি ক্যাম্পে আমরা আজকে এসেছি, 4 নম্বর ওয়ার্ডে, মিউনিসিপ্যালিটি ওয়ার্ডের তলায় এখানে আমাদের ক্যাম্প করছি। তো এই ক্যাম্প থেকে বন্যা দুর্গত মানুষের কাছে চিকিৎসা পরিষেবা তাদের কাছে গিয়ে পৌঁছে দেওয়াটাই আমাদের লক্ষ্য। সেই জন্য প্রত্যেক দিনই এখন ক্যাম্প চলবে আগামী 7 দিন অন্তত। আমরা তার রোস্টার বানিয়েছি এবং সেই মতো আমাদের কর্মসূচি চলছে। বন্যার জল কমে গেলে সবচেয়ে আগে যেটা হয় সেটা হচ্ছে যে দূষিত জল পান করার জন্য ডায়রিয়াল আউটব্রেক হয় বিভিন্ন জায়গায়। তাই আমরা আমাদের স্বাস্থ্যকর্মীদের বলেছি যে বন্যার জল কমে গেলে প্রত্যেকটি ড্রিঙ্কিং ওয়াটারের সোর্সকে ডিসইনফেকশন করতে হবে ব্লিচিং পাউডার দিয়ে। এছাড়া হ্যালোজেন ডিস্ট্রিবিউশন হচ্ছে প্রত্যেক জায়গাতে, যাতে করে মানুষ পরিষ্কার ভালো জল পান করতে পারে এবং ডায়রিয়াল আউটব্রেক না হয়। এছাড়াও কিছুদিন পরে এই জমা জলে এডিসের মশা ডিম পাড়বে, তার থেকে ডেঙ্গি হতে পারে, ম্যালেরিয়া হতে পারে ইত্যাদি। এগুলোর জন্য আমাদের এরপরে পরিষ্কার কর্মসূচি যেটা সারা বছর জুড়ে চলে, এই বন্যার জল কমে গেলে আরও ইন্টেন্সিফাই করতে হবে। তাই নিয়ে পৌরসভা সদা সজাগ আছে, তারা এখানে যেমন করবে সেরকম পঞ্চায়েতগুলোতেও আমাদের দল আছে, তারা বাড়ি বাড়ি গিয়ে হাউস সার্ভে করবে এবং এই ক্লিনিং অ্যাক্টিভিটিগুলো করবে।
ঘাটালের অজবনগর 2 গ্রাম পঞ্চায়েতের বরদা বিশালাক্ষী মন্দির এবং ঘাটাল পৌরসভাতে দুটি মেডিকেল ক্যাম্প বসানো হয়েছে। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক, ব্লক স্বাস্থ্য আধিকারিক, পৌরসভার চেয়ারম্যান সহ মহকুমা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। এবং আজ এই মেডিকেল ক্যাম্প পরিদর্শনে আসেন জেলা শাসক খুরশিদ আলী কাদরি এবং জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার। ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।